হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এলাম। দেখো তোমাদের রেসিপিটা পছন্দ হয় কি না। আজকে আমি একটা চিকেনের উপর আইটেম নিয়ে আসছি, দেখেই বুঝতে পারছো মিক্সিতে গ্রাইন্ড করব। তো চিকেন আছে, ধনেপাতা দিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, একটু লেবুর রস দিচ্ছি। তোমরা দেখে গেস করতে পারবে যে আমি কি করতে যাচ্ছি। তো এর মধ্যে কিছুটা রসুন রসুন গোটা রসুন দিয়ে দিলাম, নিয়ে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিলাম। দেখো এদিকে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। কুচানো পেঁয়াজগুলো আমি যে গ্রাইন্ড মিক্সি গ্রাইন্ডারে যে ব্লেন্ড করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। আবারও কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। সমস্ত প্রসাধনীগুলি একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি তিরিশ মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর দেখো এদিকে আমি দুটো ডিমকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি, হালকা সামান্য হলুদ দিয়ে দিয়ে সেটাকে মিক্সড করে নিলাম। এবার দেখো যেটা আমি মাখিয়ে রেখেছিলাম, হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে ডোটা রেডি করছি ভালো করে। তো দেখো আস্তে আস্তে আমি কিভাবে রেডি করছি, কয়েকটা আলাদা করে ডোটা রেডি করে নিচ্ছি। নিয়ে এবার শেপ দিচ্ছি ডোগুলোর, তোমরা যেমনভাবে পারো দিতে পারো। আমি এরকম ধরনের একটু ডিম্বাকার ধরনের দিলাম। এটা আমার পছন্দ বলে আমি দিলাম, তোমরা তোমাদের চৌকো গোল যে যেমন পারো বানাতেই পারো। এদিকে দেখো আমি বিস্কুটের গুঁড়োটা করে রেখে দিয়েছিলাম। এবার বিস্কুটের গুঁড়োটাতে আমি সেভ করা চিকেনের যে আইটেমটা, এবার পুরোপুরি তোমরা বুঝতে পারছো যে আমি কি করতে যাচ্ছি। হ্যাঁ, এটা আমি চিকেন কাটলেট তৈরি করছি। তো এই চিকেন কাটলেটটা বিস্কুটের গুঁড়ো উপর করার পর আমি এটাকেও আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে দেখো সে যে ডোটা আমি রেডি করেছিলাম তাতে আবার ডুবিয়ে নিয়ে আবার বিস্কুটের গুঁড়োটা দিয়ে যাতে ভালো করে ওটা বসে যায় তার জন্য এই একটার পর একটা সাজিয়ে রেখে দিলাম। কুড়ি মিনিট পর আমি এটাকে ভেজে নেব।
এর মধ্যেই বলে রাখি বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগছে। আর আরও একটু ভালো লাগলে বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি শেয়ার করো, যাতে আমি আরও উৎসাহিত হই আরও নতুন নতুন রেসিপি আনার জন্য। দেখো বন্ধুরা, ফ্রাইং প্যানে তেল গরম হওয়ার পর আমি হালকা আঁচে এটাকে ভেজে নিচ্ছি, কারণ হালকা রাখতেই হবে, নাহলে ভেতরে বাইরে ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো হালকা আঁচে আমি পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিট লাগতে পারে, যতক্ষণ না ভেতরটা ভালোভাবে হয় ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। দেখো, দেখেই বুঝতে পারছি বন্ধুরা আমার চিকেন কাটলেটটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আমি একে একে সমস্ত কাটলেটগুলো তুলে নিচ্ছি। একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদ হবে খেতে। তো দেখো আমি তুলে নিয়েছি সবগুলো। তোমরাও ইচ্ছা করলে বাড়িতে বানাতেই পারো। সব সময় বাজারে যাওয়া সম্ভব হয় না বা রেস্টুরেন্ট থেকে আনা সম্ভব হয় না, কখনো কখনো বাড়িতে খেতে ইচ্ছে হয়। দেখো বন্ধুরা, ভেতরেরটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদের ভালোই লাগবে। তো বন্ধুরা, thank you সবাইকে এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।